আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটা অনেক সুন্দর ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। পাখির হাটের ভিডিও নিয়ে আসলাম। এই হাটে অনেক ভাইরাল পাখি আছে, কম দামি থেকে শুরু করে অনেক হাইয়েস্ট দামি, অনেক দামি দামি পাখি আছে। 2 লক্ষ টাকা উপরেও পাখি আছে। 200 টাকা থেকে শুরু করে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দামের পাখিও আছে। এই পাখির হাট প্রত্যেক শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত পাখি বেচা বিক্রি হয়। আপনারা দেখতে থাকেন আজকের পাখির হাট। পাখির কিচিমিচি আপনাদেরকে শোনাচ্ছি, সবাই শুনতে থাকেন, দেখতে থাকেন ভিডিও। আপনারা মানুষ দেখলেই বুঝতে পারতেছেন এই পাখির হাটে কেমন বেচা বিক্রি হয়। অনেক বেচা বিক্রি হয় ঢাকা মিরপুর ১-এর এই পাখির হাট। অনেক লোক হয় পাখির হাটে, অনেক বেচা বিক্রি হয়, অনেক বড় পাখির হাট, ঢাকার ভিতরে সবচেয়ে বড় পাখির হাট এটা।
এই গেল সেম সেম এই কথা কই বাইর লগে কই।
এই পাখির হাটে দেশি বিদেশি সব ধরনের পাখি পাওয়া যায়। দেখেন কত সুন্দর সুন্দর টিয়া পাখি, কাকাতুয়া পাখি, সব ধরনের পাখি আছে। টিয়া পাখিগুলা 12,000, 15,000, 30,000, 25,000, 30,000 বিভিন্ন প্রাইজের আছে টিয়া পাখি। খুব সুন্দর সুন্দর পাখি আছে এখানে। ঘুঘু পাখিগুলা দেখেন কত সুন্দর, অনেক কালার, অনেক ধরনের, অনেক বিভিন্ন দেশের ঘুঘু পাখি পাওয়া যায়। লাভবাইট পাখি দুগুলা হলুদ কালার, খুব সুন্দর লাগছে।
এই একটা আলাদা নর আছে, যদি নর লাগে নিতে পারো।
দেখেন পাখিগুলা কত সুন্দর করে বসে আছে।
আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা আর অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করছি। আমার ভিডিও ভালো লাগলে সবাই ভিডিওতে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট করে যাবেন। এই পাখির হাটে কোনো খাজনা লাগে না, খাজনা লাগে না। পাখি ক্রয় বিক্রয় করিতে কোনো খাজনা লাগে না এই পাখির হাটে। দেখেন কত মানুষ, কত ভিড় পাখির হাটে। পাখির বাচ্চাগুলা দেখতে কত সুন্দর লাগছে। ঘুঘু পাখি, এখানে দুই কালার, সাদা আছে, ব্রাউন কালার আছে, দুই ধরনের কালারের ঘুঘু পাখি।
জোড়া।
টিয়া পাখি দেখেন কত সুন্দর,
এটা এই দুটো দেও তো, এই চারটে এই জায়গায় মেল ফিমেল না?
মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে পাখিগুলা। দেখেন হলুদ কালার, মাথার মধ্যে আবার অরেঞ্জ কালার। একই পাখি দুই রকম কালার দেখেন, এখানে আছে সাদা কালার, আকাশি কালার।
দেখেন কত মানুষ পাখির হাটে কিনা বেচা করার জন্য আসছে।
এই একটা দাম আছে
এই পাখিগুলো খুব সুন্দর লাগছে। এক জোড়া পাখি 1200 টাকা চাচ্ছে। আমি দাম জিজ্ঞেস করেছিলাম, 1200 টাকা জোড়া যাচ্ছে, হয়তো একটু প্রাইস কমানো যাবে। কত সুন্দর সুন্দর ছোট ছোট পাখি।
গো বাচ্চাটা গো।
আমার ভিডিওগুলো যারা দেখছেন দেশ ও বাহির থেকে যারা যারা আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টায় ভিডিও আপলোড করছি। যদি আপনাদের ভালো লাগে প্রত্যেক দিন আমার ভিডিও দেখে দিবেন। এখানে চলে আসলাম কবুতরের কাছে।
রিস্কা ঢুকাইয়া
কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। এই মোরগগুলা 4500 টাকা। দুইটা মোরগের দাম জিজ্ঞেস করেছিলাম, একটা মোরগ আর একটা মুরগি, 4500 টাকা দুইটা মোরগের দাম জিজ্ঞেস করেছিলাম, হয়তো প্রাইস একটু কমাবে। এগুলো হচ্ছে আফ্রিকান মোরগ, দেখতে অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর আর একটা মোরগ নিয়ে আসলাম। এখানে দুইটা মোরগের যে বাচ্চা দেখলেন এগুলো অনেক বড় হয়, অনেক বড় হয়, অনেক লম্বা হয়। এই দুইটা মোরগের বাচ্চা, এই যে ভাইয়া যে দুইটা মোরগের বাচ্চা এখানে এ করছে, উপরে রাখছে, কাঁচার উপরে ধরেছে। এই দুইটা মোরগের বাচ্চা বিক্রি হয়েছে 1800 টাকা।
তাহলে ফাইটারের ইয়া করুন যাবেন, এটা তো আমি তো দেখতেছি দোনোটা মোরগ, মোরগ না দোনোটা।
1800 টাকা দুইটা মোরগের বাচ্চা বিক্রি হয়েছে। যে দুইটা মোরগের বাচ্চা প্যাকেট করে দিচ্ছে, এগুলো অনেক বড় বড় হয়। এগুলো ব্রাহ্মা জাত, ব্রাহ্মা জাতের মুরগির বাচ্চা জোড়া হচ্ছে 1200 টাকা দাম, চাওয়া দাম, হয়তো তারা একটু কমাবে।
কি মুরগি? আরে ভ্যাকসিন ট্যাকসিন কিছু করা লাগবে না।
আর এটা হচ্ছে 1400 টাকা জোড়া। এটা হচ্ছে 1400 টাকা জোড়া চাচ্ছে। খরগোশগুলো মাশাআল্লাহ দেখতে কিউট, সাদা খরগোশ, কালো খরগোশ, দুই রকম কালারে আছে। আমার ভিডিও যারা এই পর্যন্ত দেখে আসছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আমার লাইভে যুক্ত, ভিডিওতে যুক্ত ছিলেন, আমার ভিডিও দেখেছেন, সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।